আপনি জানতেই পারবেন না কখন আপনার diabetes হয়েছে, আপনি কখনো বুঝতে পারবেন না যে আপনার diabetes হয়েছে। পার্সোনাল পরামর্শের জন্য সবাইকে একজন করে ডাক্তার দেওয়া হয়েছে, হয়েছে কিনা বলেন? দেখি হাত তোলেন, সবাই পাইছেন ডাক্তার? ওকে, তাহলে ব্যক্তিগত সমস্যাগুলো তার সাথে পরামর্শ করতে হবে, কোনো ডিসিপ্লিন ছাড়া চলে, সবার মতো চলে। তাহলে এখন এইভাবে চলে সবাই diabetes হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, মহান রাব্বুল আলামিন ওনার দরবারে আমরা লাখো কোটি শুকরিয়া আদায় করছি। সবাই বলি একসঙ্গে আলহামদুলিল্লাহ। তিনি আমাদেরকে সুস্থ হিসাবে পৃথিবীতে পাঠিয়েছেন এবং এই পৃথিবীতে আমরা কিভাবে চললে পরে সুস্থ থাকবো সেটাও তিনি আমাদেরকে সেই জ্ঞানটা আমাদেরকে দিয়েছেন। আপনি জানতেই পারবেন না কখন আপনার diabetes হয়েছে। আমার কথা বুঝতে পারছেন? আমরা জানতেই পারবো না কখন আমার diabetes হয়েছে। diabetes এমন একটা ঘাতক, নীরব ঘাতক, আপনি কখনো বুঝতে পারবেন না যে আপনার diabetes হয়েছে। কোনো একটা কারণ ঘটলে তখন হয়তো ক্ষত শুকাচ্ছে না, হয়তো একটা ছোট মেয়ে তার মিসক্যারেজ হচ্ছে বারবার, অথবা আপনার চুলকানি ভালো হচ্ছে না, বা এই যে আন্টির যেমন চোখের সমস্যা, এরকম একটা চোখ সমস্যা হয়ে গেছে, পরে গিয়ে ধরা পড়ছে তার তো diabetes. এবার বুঝতে পারছেন? তো diabetes এমন একটা রোগ সহজে ধরা যায় না। আর আমরা কি করি, এটা খুব গুরুত্বপূর্ণ কথা, একটু পরে আমরা ব্যাখ্যা করে আপনাদের বুঝিয়ে দেব। diabetes হওয়ারও 10-12 বছর আগে আমি বলতে পারবো বা আপনিও বলতে পারবেন যে আপনার diabetes হচ্ছে কিনা ভিতরে ভিতরে, বুঝতে পারছেন? মানে ডায়াবেটিসের ছোট চারাগাছ রতি, হ্যাঁ চারাগাছ অলরেডি কি কুড়ি গজিয়েছে কিনা, বুঝতে পারছেন? এটা আমরা আলোচনায় বুঝতে পারবো। তা আমাদের আজকের আলোচনাতে আমরা বুঝবো 60-70টা রোগের মূল কারণ। কয়টা রোগ? 60 থেকে 70টা রোগের মূল কারণ, সেটার প্রতিকার, সেখান থেকে কিভাবে বের হয়ে আসবো এবং কিভাবে যাদের হয়নি বেঁচে থাকবো, বোঝা গেল? তার মানে কোনো ওষুধ ছাড়া। তাহলে প্রথম যেটা বুঝতে হবে যে আমরা কোনো রোগেরই চিকিৎসা করি না, তবে আমরা যেভাবে চলতে বলি এভাবে যদি কেউ চলে, মানে চলাফেরা মানে খাওয়া দাওয়া ঠিক সেভাবে চলে, এক হলো রুগী হবে না, আর যদি রুগী হয় রোগ ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। কিন্তু যদি এমন কোনো রোগ থাকে যেটার চিকিৎসা দরকার, সে চিকিৎসা নিবে, কিন্তু যখন ওষুধের প্রয়োজন থাকবে না তখন চিকিৎসা আর দরকার হবে না। ধরেন একটা প্রেশারের রোগী, প্রেশার ওষুধ খাইতে হবে, ঠিক আছে, কিন্তু এখন প্রেশার নর্মাল হয়ে গেছে, এখন লাইফস্টাইল ফলো করে, এখন প্রেশার ওষুধ কেন খাবে? তার তো প্রেশার নর্মাল, সে 4 বেলা মাপে, 4 বেলা মাপে, হ্যাঁ, তো 3 মাস ধরে দেখে তার নর্মাল প্রেশার, বাড়েই না, এখন আর 4 বেলা মাপা লাগে না, কারণ সে বুঝে যে আমি ভালো আছি, মাঝে মাঝে মাপে দেখে ঠিক। তাহলে এখন সে ওষুধ খাবে কিনা বলেন? তাহলে ওষুধটা বাদ হবে কিভাবে বোঝা গেল? রোগ নাই এজন্য ওষুধ নাই, ঠিক আছে। এখন ওষুধ খাবে কে? যার রোগ আছে, ধরেন তার diabetes বেশি, এখন ওষুধ খাচ্ছে, কিন্তু আমরা কি করব, তাকে আমাদের লাইফস্টাইল মানলে যখন দেখবে সুগার নর্মাল তখন আর সে ওষুধ খাবে না। পার্সোনাল পরামর্শের জন্য সবাইকে একজন করে ডাক্তার দেওয়া হয়েছে, হয়েছে কিনা বলেন? ডাক্তার পাইছেন সবাই?
দেখি হাত তোলেন, সবাই পাইছেন ডাক্তার? ওকে, তাহলে ব্যক্তিগত সমস্যাগুলো তার সাথে পরামর্শ করতে হবে। স্যার আমার এতদিন ধরে সমস্যা, এই সমস্যা, ওই সমস্যা, এতদিন ওষুধ খাই ইত্যাদি ইত্যাদি, বিস্তারিত তাকে জানাতে হবে। ওকে, এরপর আপনার রিপোর্টের আলোকে ডাক্তার সাহেব আপনাকে করণীয় বুঝাবেন। ওকে, এরপর পুষ্টিবিদ আপনাকে কি কি খাবার দাবার খেতে পারবেন পারবেন না, কোনটা কি ইত্যাদি তার সঙ্গে আলোচনা করবেন। এখন ধরেন আপনার টাকা পয়সা নাই, তাহলে আপনি বলবেন পুষ্টিবিদের সাথে পরামর্শ করতে হবে যে ভাই আমার আর্থিক সঙ্গতি এতখানি, তাহলে ঠিক আছে তুমি সেভাবে খাও। যার কোনো আর্থিক সঙ্গতিই নাই সে কিছুই খাবে না, মানে সে নর্মাল খাবারই খাবে, কিন্তু রোজা রাখবে, ফ্রিগুলো করবে, রোজা রাখবে টাকা লাগে না, ভোরে উঠতে টাকা লাগে না, তারপরে হাঁটতে টাকা লাগে না, রোদে যেতে টাকা লাগে না, ঘাসে হাঁটতে টাকা লাগে না, ফ্রিগুলো মানবে। আর ওই বাজেগুলো না খেয়ে অন্তত একটা সরিষার তেল দিয়ে সে নিয়ে চলে যাবে, একটা সরিষার তেল নিয়ে সে এখান থেকে চলে যাবে। তাহলে কি করবে সে ওখান থেকে ওই সবজি, ডিম, মাছ, সরিষার তেল দিয়ে খাবে, ব্যাস। মানে কোনো বাজে তেল খাইলো না, বাজে কোনো খাবার খাইলো না, অল্প খাইলো, ভালোটা খাইলো তার সামর্থ্য অনুযায়ী। বাকিগুলো হলো লাইফ স্টাইল মানবে, ব্যায়াম করবে, টাকা লাগবে না, রাস্তায় করবে যেহেতু টাকা নেই, বুঝতে পারছেন? দৌড়াবে, হাঁটবে, হ্যাঁ মানে ফ্রি হ্যান্ডগুলো করবে। আমাদের প্রচুর ভিডিও আছে ফ্রি হ্যান্ড, আর তাছাড়া এখান থেকে শিখিয়ে দেওয়া হবে। তারপর রোদ্রে যাবে, রোদ্রে যেতে কারো টাকা লাগে না, ঘাসে হাঁটতে কারো টাকা লাগে না, আর্লি ঘুমাইতে ভোরে উঠতে টাকা লাগে না। আপনি কানে উঠে দিচ্ছেন মানে আমারটা শুনতেছেন না কারটা শুনতেছেন? ও যাক তাহলে ঠিক আছে, আমি তো আবার ভাবলাম যে আবার এখানে দাঁড়ায় কি করতেছে। এখন এভাবে দেখেন ফ্রিগুলো কি কি, most of the things free, discipline, discipline free. আপনি পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়বেন ফ্রি, সকালে উঠে তাহাজ্জুদ পড়বেন ফ্রি, বুঝতে পারছেন? তো তাহাজ্জুদটা পড়ার চেষ্টা করেন। আমি পড়ি বলে বলি আপনাদেরকে, হ্যাঁ গল্প দেওয়ার জন্য না, মানে আমি নিজে করি, আবার জিজ্ঞেস করেন তুমি পড়ো কিনা, হ্যাঁ অনেকে তো আবার বলে হ্যাঁ আমি না পড়লে আপনাদের বলতে দেবেন, আজকেও পড়ছি, আল্লাহ পড়াইছে। তাই এখন আপনারাও চেষ্টা করেন পড়তে হবে ভাই, কারণ আল্লাহর কাছ থেকে সুস্থতা চেয়ে নিতে হবে। আল্লাহর কাছ থেকে কালকেও একজন বলছে হ্যাঁ আমি ওজন কমানোর জন্য রোজা রাখলে হবে কিনা, তুই ওজন কমানোর জন্য রোজা রাখলে তো তোর রোজা হবে না, তুই রোজা রাখবি আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহ খুশি হইয়া তোরে সুস্থতা দিবে। আমার কথা বুঝতে পারছেন? তার ইন্নামা আমালু বিন্নিয়া, তোর নিয়া ঠিক আছে কিনা সেটা দেখতে হবে। কারণ তুই যদি ওজন কমানোর জন্য রোজা রাখিস তো রোজাও হবে না, গুনাহ হবে উল্টা। কারণ রোজা হচ্ছে আল্লাহর ইবাদত, ইবাদত হিসেবে করবে। আর আমি যদি কই আমি নামাজ ব্যায়াম হিসেবে করি তাহলে হবে? নামাজ তো আল্লাহর ইবাদত, হুকুম। এখানে আপনি শারীরিক অনেক বেনিফিট পাবেন, সেটা হচ্ছে বাড়তি, কিন্তু আসল হচ্ছে আল্লাহর হুকুম মানতেই হবে, আমাকে এটা করতেই হবে। এখন আমরা চাই আপনারা যেন ইবাদতের যোগ্য থাকেন, কি যেন আর্লি ঘুমায় যাইতে পারেন, শুইলে যেন ঘুমটা আসে, ভোরে যেন উঠতে পারেন, উঠে যেন তাহাজ্জুদ পড়তে পারেন, ফজরের নামাজ যেন পড়তে পারেন, এবং সিজদা দিতে পারেন, মানে চেয়ারে বসে না, চেয়ারম্যান না, ইদানিং মসজিদে প্রচুর চেয়ারম্যান পাওয়া যায়। কেন? কারণ ওদের এখন সেজদা দেওয়ার অবস্থা নেই। আমরা চাই আপনি যেন মৃত্যুর আগ পর্যন্ত সেজদাটা দিতে পারেন, এটা হলো আমাদের চাওয়া। আমরা আপনাদেরকে অনেক ভালোবাসি, এটা বিশ্বাস এখন না হলেও পরে হবে। কারণ এখন আপনি যে আপনাকে ভালোবাসেন না, আমি আজকে এটা প্রমাণ করে দিয়ে যাব। এখন আপনাকে আমি আপনার চাইতে বেশি ভালোবাসি। দুঃখজনক হলো আপনি আপনাকে ভালোবাসেন না। আপনার যেই খাবার খাওয়া উচিত সেটা আমরা আপনাকে চুজ করব আপনার রিপোর্টের আলোকে, কোন খাবার আপনার জন্য। তাই জন্য প্রতিটা আপনারা যারা এখানে এসেছেন পার হেড সবার জন্য একজন ডাক্তার, একজন পুষ্টিবিদ আর একজন জিমের ট্রেনার আমরা অলরেডি দিয়ে দিয়েছি, বুঝতে পারছেন? এবং ফ্রি অফ কস্ট। তাহলে এরপর আর কি চান? আর হচ্ছে আমি আপনার ব্যায়াম করে দিতে পারবো না, এইটাই আর কি। আপনারটা আপনার করতে হবে, আপনার রোজা আপনাকে রাখতে হবে, বুঝতে পারছেন? নলেজ আপনাকে অর্জন করতে হবে, আপনাকে ঘুমাইতে হবে, আপনার ঘুম, আমি আপনার ঘুম ঘুমাইতে পারবো না। হ্যাঁ, তো যাদের মনে কষ্ট যে জাহাঙ্গীর কবিরকে দেখাইতে পারলাম না, তাদের জন্য দেখানোর চাইতে বেশি কিছু আমরা আপনাকে দিচ্ছি। আপনি হয়তো আমাকে 10-12 মিনিটের জন্য পাইতেন, কিন্তু এখন পাইতেছেন ঘন্টা, অনেক ঘন্টার জন্য, 2-3 ঘন্টা। হ্যাঁ, এবং আপনারা আবার একজন পার্সোনাল ডাক্তার পাচ্ছেন, পার্সোনাল পুষ্টিবিদ পাচ্ছেন, আবার পার্সোনাল জিম ট্রেনার আপনারা পরামর্শের জন্য পাচ্ছেন, এবং আপনাকে কোনো টাকা গুনতে হচ্ছে না, ফ্রি অফ কস্ট। তো এইটা আপনাকে এই পৃথিবীতে কেউ দিবে না, মানে এখন পর্যন্ত কেউ দেয়নি, আমি কনফার্ম করছি আপনাদের। আর যদি বিশ্বাস না হয় আপনি আমাকে রিকনফার্ম করবেন না, কারণ আমি যে সত্য এটা আমি জানি। এখন আপনি যদি না জানেন, খোঁজ টোজ নিয়ে এসে বলবেন হ্যাঁ আপনি ঠিকই বলছেন, বুঝেন নাই কথা? এই সার্ভিস আপনাকে কেউ দেবে না। আচ্ছা দিলেও ধরেন যদি কেউ দেয়ও, আপনি ওষুধ মুক্ত সুস্থতা এটা কোথাও পাবেন না। আপনাকে যেখানেই যান, যত সুন্দর ব্যবহার যাই দিক না কেন, 5 স্টার 7 স্টার মানে সেবা হোয়াটএভার, আপনাকে আলটিমেটলি বুক ফাড়বে অথবা রিং পরাবে বা ওষুধ থেকে আপনি বের হয়ে যেতে পারবেন না। আপনি ওষুধের ভিতরে থাকবেন এবং ওষুধের ভিতর থাকলে ওষুধ দিন দিন বাড়বে না কমবে? সমস্যা বাড়বে না কমবে? রোগ বাড়বে না কমবে? হ্যাঁ, এইটাই বাস্তবতা। এখন কথা হলো সুস্থ থাকতে হবে, তাই না? কিন্তু সুস্থ থাকা কিন্তু সোজা না, তবে সম্ভব, তবে সম্ভব। আমরা আছি আলহামদুলিল্লাহ, আপনারাও চাইলে পারবেন। But possible, but it's not easy. Easy হলে সবাই করতো, সবাই ভালো থাকতো। diabetes মানে রক্তের চিনি বেশি, এটা বুঝছেন সবাই? কে কে বুঝছে দেখি, সবাই বুঝছেন? Okay, fantastic. রক্তের চিনি বেড়ে গেলে তাকে diabetes বলে। দুইটা কারণে diabetes হতে পারে, আমরা আরো অনেক কারণ আছে, কিন্তু জেস্টেশনাল diabetes যেমন মেয়েদের ডেলিভারির সময়, মানে ডেলিভারির আগে বা বাচ্চা গর্ভে আসলে একটা হয়, ওই একই কথা, ইনসুলিন রেজিস্ট্যান্স থেকে ওইটা হয়। হ্যাঁ, তারপরে হচ্ছে আরো কিছু আছে diabetes ইনসিপিডাস, আমরা ওই জটিলতায় যাচ্ছি না। আমাদের সহজ হিসাব যে দুই ধরনের আমরা ভাগ করি, একটা হলো ইনসুলিনের অভাবে আর একটা হলো ইনসুলিন ব্যবহার হতে পারছে না, সেটা তার স্বভাবে।
অভাবে এবং স্বভাবে। বলেন অভাবে স্বভাবে। তো যারা অভাবে diabetes তারা হলো টাইপ 1 ইনসুলিনের অভাব। তো ওইটা আমাদের আলোচনার বিষয় নাই আজকে, বাদ, ওটা বাদ, চ্যাপ্টার আলাদা। আমরা আজকে আলোচনা করব 2 নিয়ে, টাইপ 2 মানে স্বভাবে diabetes. তাহলে কি স্বভাবে diabetes হয়? যদি কেউ কোনো পরীক্ষা নিরীক্ষা ছাড়া আমি বলে দিব যে তার diabetes হবে কিনা। যদি দেখা গেল সে রাত জাগে, তাহলে এক সময় তার diabetes হতে পারে। যদি সে ব্যায়াম করে না, অলসতা করে, বিলাসিতা করে, দেরি করে ঘুম থেকে ওঠে, ডিসিপ্লিন নাই, এটা গেল। উল্টাপাল্টা খাবার খায়, মানে ওই যে সাদা চাল, সাদা রুটি, সাদা ভাত, বুঝতে পারছেন, মুড়ি, চিড়া, হ্যাঁ, গম থেকে হওয়া আরো অনেক কিছু, বা ওই অনেকে বলে ভুট্টা খাওয়া যাবে কিনা, তো ভুট্টাও যদি ওই যে জেনেটিক্যালি মডিফাইড হয় এবং যদি হাইব্রিড হয় এবং যদি আপনার কি কেমিক্যাল ফার্টিলাইজার পেস্টিসাইড দ্বারা উৎপাদিত হয়, একই কথা, কথা আলাদা না, সেম কথা, বুঝছেন? গম বলেন, যব বলেন, ভুট্টা বলেন, সেটা organic হইতে হবে। আর কথা হলো আপনার চিনি বেশি থাকলে organic টাও এখন খাইতে পারবেন না, এমনকি খেজুরও, এমনকি মধুও, যে সর্বরোগের ওষুধ মধু, তাও এখন খাইতে পারবেন না, কারণ চিনি বেশি, বুঝতে পারছেন? তো এটা আপনাকে বুঝতে হবে। তাহলে খেয়াল করেন, যেই খাবারটা আমরা খাচ্ছি রেগুলার, তা কেউ যদি ধরেন এইভাবেই খায়, ধরেন সয়াবিন তেল খায়, বুঝতে পারছেন, বা রাইস ব্রান খায় বা সানফ্লাওয়ার খায়, এগুলো তেল হিসেবে খায়, বাজার থেকে হাইব্রিড শাকসবজি কিনে খায়, সয়াবিন তেলে রাইন্দে খায়, ঠিক আছে। তারপর হচ্ছে সাদা ভাত বা সাদা রুটি বা বিস্কিট বা বুফে টুফে খায়, দাওয়াত খায়, এইভাবে সে খায়। মোট কথা হলো স্বাভাবিকভাবে মানুষ যেভাবে খায়, মানে আপনারা যেটা করেন, তো এইভাবে যে খাবে ওর diabetes হবে। যে ব্যায়াম করবে না, তাহলে খাবে কিন্তু ব্যায়াম করবে না, বলেন খাই, সবাই বলেন খায়, বার্ন করি না, কাম করি না, ব্যায়াম করি না, খাই, জমাই। তো এইভাবে যারা চলবে তাদের diabetes হবেই হবে, কারণ diabetes মানে আর কিচ্ছু না, কোষে ওভারলোড, মানে জমে গেছে, চর্বি জমছে। তো তাহলে টেনশন করলে আরো বাড়বে। তাহলে কি হলো, কেন diabetes হয়? ডিসিপ্লিন নাই, টেনশন করে, রাত জাগে, দেরি করে ঘুমায়, অল্প ঘুমায়, নিজের যত্ন নেয় না, বুঝতে পারছেন, নিজের টেক কেয়ার করে না, যা সবাই খায় তাই খায়, কায়িক শ্রম বা ব্যায়াম নাই, বুঝছেন, কোনো ডিসিপ্লিন ছাড়া চলে, সবার মতো চলে। তাহলে এখন এইভাবে চলে সবাই diabetes হবে। এই অন্ধকারের ভিতরে আলোর যে বার্তা আমরা নিয়ে এসেছি, আলোর বার্তা কি? যেখানে রোগ থেকে মুক্তির কোনো উপায় ছিল না, ওষুধ থেকে বের হব এ কথা কোনো ডাক্তার বলেনি, প্রেশার ওষুধ থেকে ছাড়তে পারবো কেউ বলেনি। বরং যখন জিজ্ঞেস করছি যে স্যার আমার ওষুধ কতদিন চলবে, এই মেয়ে আপনি বেশি বুঝেন, খান, মরা পর্যন্ত খাইতে হবে, আপনি ভাত ছাড়তে পারবেন, ওষুধ ছাড়তে পারবেন না, বেড়াইতে গেলে ওষুধ সাথে নিতে হবে, আপনি বিমানে উঠলে ওষুধ সাথে নিতে হবে, আপনি হজে গেলে স্বাভাবিক নিতে হবে, কারণ এরা তো নিয়ম কানুন মানে না, প্রেশার ওষুধ তো নিয়মও মানে না, তো ওষুধ তো খাইতে হবে, ঠিকই আছে, কথা ঠিক আছে। কিন্তু ওষুধ ছাড়বো কিভাবে? diabetes ওষুধ বাড়ে কেন, ওষুধ কমে না কেন, ওষুধ থেকে বেরোবো কিভাবে, বাঁচবো কিভাবে, diabetes ভালো হবে কিভাবে, একথা কেউ বলছে বলেন?
এখন আমরা এই যে আলো, যে আল্লাহ পথটা দেখিয়েছেন, এই পথটাকে দয়া করে আপনারা নিজেদের পথ মনে করবেন, এবং এই পথটাই হচ্ছে সত্যের পথ, যে রোগ মুক্তির পথ। কারণ এখানে হালালাং তৈবাং খাবার খাওয়ার কথা বলা আছে, এখানে এক ভাগ খাবার কথা বলা আছে, এখানে অতিরিক্ত খাদ্য গ্রহণ থেকে বিরত থাকার কথা বলা আছে, এখানে বারবার না খেয়ে রোজা রাখার কথা বলা হয়েছে, এখানে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়ার কথা বলা হচ্ছে, এখানে ভোরে ঘুম থেকে উঠে ফজরের নামাজ জামাতে পড়ার কথা বলা হচ্ছে, এখানে ডিসিপ্লিন মানার কথা বলা হচ্ছে, এখানে রাতকে আল্লাহ যেন সৃষ্টি করেছেন যেই কারণে রাতকে সেই রাতের মর্যাদা দেওয়া এবং দিনকে কাজের জন্য দিনের মর্যাদা দিনকে দেওয়া, আলোকে আলোর মর্যাদা দেওয়া, অন্ধকারকে অন্ধকারের মর্যাদা দেওয়া, সার্কাডিয়ান রিদম, এগুলোই এখানে আলোচনা হয়। আর এগুলো সব কোরআন হাদিস থেকে। তাহলে যারা এই কোরআন হাদিস মানবে না, একে তো তারা রোগী হবে, সেটা তো সাময়িক কষ্ট, পৃথিবীর কষ্ট, কিন্তু তারা আল্লাহর আদেশকে অমান্য করার পরবর্তী যে কনসিকুয়েন্সেস, এর যে পরিণতি, যখনই আজরাইল আসবে শুরু হয়ে যাবে তখন থেকে তার পরিণতি ভোগ করা। কেননা সে আল্লাহর নির্দেশ অমান্য করেছে, সে অতিরিক্ত খাদ্য গ্রহণ করেছে। আল্লাহ সীমা লঙ্ঘনকারী পছন্দ করেন না, আল্লাহ পছন্দ করেন ডিসিপ্লিন, ডিসিপ্লিন, ডিসিপ্লিন। আমি লক্ষ কোটি প্রমাণ দিব যে আল্লাহ ডিসিপ্লিন পছন্দ করেন। আল্লাহ সব কিছু ডিসিপ্লিনে চলে। আপনার আল্লাহর সৈনিক, সৈনিকদের আবার ডিসিপ্লিন ছাড়া সৈনিক হয় না। আসেন আমরা বোঝার চেষ্টা করি যে ইনসুলিন রেজিস্ট্যান্স কেন হয়, কিভাবে হয়। তাহলে রেজিস্ট্যান্স মানে কি বলেন তো? বাধা দেওয়া। আমরা বলি না রেজিস্ট্যান্স, বুঝতে পারছেন? রেজিস্ট্যান্স মানে কি? বাধা দেওয়া। রেজিস্ট্যান্স মুভমেন্ট মানে কি? বাধা দেয়, বুঝতে পারছেন? হ্যাঁ, রেজিস্ট্যান্স তার মানে কোষ কি করছে দেখেন, খেয়াল করেন, কোষের দরজা খোলা, কোষে সবাই ঢুকবে, চিনি ঢুকবে, নো প্রবলেম। কোষে ওভারলোড থাকলে কোষ দরজা বন্ধ করে দেয়। দেখেন যখন ইনসুলিন বাধাপ্রাপ্ত হয়, বাধা মানে হলো রেজিস্ট্যান্স। তাহলে ইনসুলিন রেজিস্ট্যান্স কখন হয়? যখন ইনসুলিন, সবাই আমরা একসাথে বলি, বলেন ইনসুলিন রেজিস্ট্যান্স কখন হয়? যখন ইনসুলিন বাধা পায়। এটা ভালো করে বোঝার চেষ্টা করেন, যখন ইনসুলিন বাধা পায়। এই কটাই মূল কথা, এই রোগের মূল সব কারণ এই কটাই, ইনসুলিন রেজিস্ট্যান্স। তাহলে ইনসুলিন রেজিস্ট্যান্স ভালো করে বুঝতে হবে। তাহলে আমি আবার প্রশ্ন করবো একটু পরে সবাইকে একসাথে, আপনারা উত্তর দিবেন, আপনারা বুঝছেন কিনা। তাহলে ইনসুলিন রেজিস্ট্যান্স কখন হয়? যখন কি হয়?
দেখেন খেয়াল করেন, <clears throat> যখন ইনসুলিন বাধাপ্রাপ্ত হয়, ক্লিয়ার? <clears throat> এখন আসেন কে বাধা দেয়, দেখি বলতে পারেন কে বাধা দেয়? কে? ইয়েস, এক্সিলেন্ট, কোষ বাধা দেয়। হ্যাঁ, ইয়েস, এই তো আগেই বলেছি কেন বাধা দেয় কোষে। এইটাই হচ্ছে আসল কথা, যে কোষে ওভারলোড। এই কথাটা, diabetes মানে কোষে ওভারলোড, উচ্চ রক্তচাপ মানে কোষে ওভারলোড, ফ্যাটি লিভার মানে কোষে ওভারলোড, ব্লক মানে কোষে ওভারলোড, মানে রক্তনালীতে আর কি, মানে সপ্তাহের কোষে কোষে বলতেছি মানে বোঝানোর জন্য, রক্তনালীতে চর্বি জমছে, কি হবে? হার্ট অ্যাটাক, ব্রেন স্ট্রোক, চোখে সমস্যা, নানান সমস্যা হতে পারে, বুঝতে পারছেন? তাহলে ব্লক হলে এমনকি পাও প্যারালাইসিস হয়ে যেতে পারে, যে লেগে স্ট্রোক করতে পারে, চোখে স্ট্রোক করতে পারে, কিডনিতে স্ট্রোক করতে পারে, বুঝলেন? খালি হার্টে না, ব্রেনে না, মানে যেখানে রক্ত যেতে পারবে না সেই অঙ্গটাই, সেই অর্গানটাই ড্যামেজ। তার মানে রক্তনালী ব্লক কি দিয়ে হয়? চর্বি জমে। এটার বৈজ্ঞানিক নাম হলো অ্যাথেরোস্ক্লেরোসিস। আমরা বুঝবো যে ব্লক হয়েছে, চর্বি জমছে, আপনাদের জন্য এটাই যথেষ্ট। মেডিকেলের ভাষা হলো অ্যাথেরোস্ক্লেরোসিস। অ্যাথেরোস্ক্লেরোসিস, বুঝছেন? এত জটিল কথা কেন বলে? এই পাবলিক যেন না বুঝে এদের কথা। অস্টিওআর্থ্রাইটিস মানে আরে জং পড়ছে, জয়েন্টে জং পড়ছে, গুড়াস নাই যে এই জন্য জং পড়ছে, তো সোজা নাম দিছে কি অস্টিওআর্থ্রাইটিস কেন? পাবলিক যেন না বোঝে, পাবলিকের এগুলো বোঝার দরকার নেই। পাবলিক ওরে বাবা কত বড় বিদ্বান, কি সব বলে ঠাস ঠুস করে, কিচ্ছু বুঝি না। হ্যাঁ, অস্টিওআর্থ্রাইটিস, আপনার অস্টিওআর্থ্রাইটিস হয়েছে, আপনার অ্যাথেরোস্ক্লেরোসিস হয়েছে, আমরা বলছি না অ্যাথেরোস্ক্লেরোসিস হয়েছে, ওরে বাবা না জানি কি হয়েছে। আরে চর্বি জমছে আর কি রক্তনালীর মধ্যে, জইমা জইমা এটা ব্লক হয়ে গেছে। জমি নদীতে যেমন চর পড়ে যায়, এই ঘটনা এটা। আমাদের কেন চর পড়ে নদীতে? স্রোত না থাকলে পড়ে আর কি। ওই যে ইন্ডিয়া বাদ দিয়ে দিছে, এখন নদী সব মরে গেছে, তারপর বৃষ্টি হয়েছে পানি ছেড়ে দিছে, এবার আর নদী নাই, সব বন্যা। আবার কয় কি খাল, বন্যা। হ্যাঁ, তুমি তো নদী মরে গেছে না, তুমি নদীতে তুমি যদি পানি না ছাড়ো মরে যাবে না? মরার পর যখন একসাথে এতগুলা পানি দেবো, যাইবো কই? জনপদে যাবে আর কি, ফেনীর মতো অবস্থা হবে, বুঝো না? এই হলো ঘটনা। এখন তারা তাদের দেশপ্রেম আছে, তারা সময় মতো পানি আটকায় রাখে, তাদের ক্ষমতা আছে, তাদের হ্যাডাম আছে, তাদের সেই পাওয়ার আছে, তারা আমাদের দেখতেছে এইভাবে যত্ন নিতেছে। ও তোমরা পানি চাইছিলে না, বর্ষা হয়েছে পানি ছেড়ে দিছে, এত চাই নাই তো, ও আচ্ছা ঠিক আছে এবার বন্ধ করে দিছে, এখন তো মরুভূমি হয়ে গেছে, হ্যাঁ হ্যাঁ আমারে পানি দাও পানি দাও, দিলাম যা দিল সাইডে একসাথে, এই হলো অবস্থা।
তা আপনার জন্য করণীয় হলো যে সকল খাবার খেলে চিনি বাড়ে সেগুলো বাদ দিয়ে যেগুলো খেলে চিনি বাড়ে না, সবজি, ডিম, মাছ, মাংস ওগুলো একটু বাড়ায় খেয়ে, তারপর ব্যায়াম করে রোজা রেখে, তারপর হচ্ছে যে জিম করে ভালো ঘুমিয়ে আপনি স্বাস্থ্যকর ওজন বাড়াবেন, একই পাশাপাশি ফ্যাটের ওজন কমাবেন, তাহলে আপনার ওজনটা মানে স্ট্যাটিক থাকবে। বুঝছেন আপনারা? ওজনটা স্ট্যাটিক থাকবে এবং আপনার সুগারটাও নিয়ন্ত্রণে থাকবে। তার আগে দেখতে হবে যে আপনার ইনসুলিন তৈরি হয় কিনা। যা অনেকে আছে যাদের ইনসুলিন কম, তাদের এমনি শুকায় যাবে, তাদের ওজন কমে যাবে, তাদের ওজন বাড়বে না, আর যতই চেষ্টা করুক ওজন শুধু কমতে থাকবে। ক্লিয়ার? তো সবাইকে ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আগামীকাল আবারও ইনশাল্লাহ 10টায় দেখা হবে। আপনারা আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন তারা কাইন্ডলি আগামীকালকেও ফেসবুকে বা ইউটিউবে সরাসরি লাইভ দেখবেন ইনশাল্লাহ, ঠিক আছে? রেগুলার আপনারা লাইভ দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।